আমরা একটা সাঁকো পার হইতেছি, ফুল ফুল সিরতের সাঁকো। এটা একটা আনকমন সাঁকো হয়েছে আজকে। এই যে খালাতো ভাইরা সব পার হয়েছে, আমার একলা ফালায়া। এই যে সাঁকোটা পার হয়েছি। অনেকদিন পরে যে দাওয়াতে আসছি, তো দাওয়াত খাওয়ার জন্য যাওয়া লাগতেছে। তো সাঁকোটা থাকাতে ভালো হয়েছে, একটা আনকমন একটা জার্নি হইলো, নাহলে তো এই সাঁকোটা কখনো পার হইতাম না। ধান ক্ষেত জমানো পানি, পানিটা আসলে উঠে নাই। এখান দিয়ে আমরা আসলাম।